নূতন নূতন সকল ভিডিও পেতে Tutorial4You চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Tutorial4You channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে Messenger এর একটা গোপন টিপস শেয়ার করব, যেটা হয়তো অনেকেই জানেন না। যখন Messenger এ আপনার কারো মেসেজ সিন করলে ও যার মেসেজটা সিন করবেন সে ওখান থেকে দেখতে পারে যে আপনি তার মেসেজটা সিন করছেন কি না। তবে আজকে আমি আপনাদের মাঝে যেই টিপসটা শেয়ার করবো এটা হলো আপনি কারো মেসেজ সিন করে আবার আনসিন মানে আনরিড করে রাখতে পারবেন, যাতে কেউ না বুঝতে পারে যে আপনি তার মেসেজটা সিন করছেন কি না। আপনি কোনো প্রবলেমের কারণে তার মেসেজটা রিপ্লাই দেন নাই, কিন্তু তার মেসেজটা সিন করছেন, কিন্তু সিন করে কিন্তু ওটা আপনি রিপ্লাই দিতে চান না, তো সেক্ষেত্রে আপনি ওটাকে আবার আনরিড করে রাখতে পারেন, যাতে সে বুঝতে পারে যে আপনি তার মেসেজটা দেখেনি নাই। সো ফ্রেন্ডস, টিউটোরিয়ালে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি Tutorial4You চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভালো ভালো ভিডিও দেই। তো আপনারা যদি পরের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ডস, আপনারা এই মেসেজটা আনরিড করার জন্য তো আপনারা তো Messenger দিয়ে তো অবশ্য মানে Messenger এ চলে যাবেন। তাহলে যে আমি Messenger এ চলে গেলাম। Messenger এ চলে যাওয়ার পরে এই যে দেখেন আমার একটা ফ্রেন্ড ফার্স্ট, এটা আমার অন্য একটা আইডি। তো এই আইডিতে এই দেখেন যে আমি প্রথম ইয়ে করছিলাম, একটা মেসেজ দিছিলাম মানে ট্রাই করার জন্য, এই আপনাদের দেখানোর জন্যই একটু আগে। তারপরে এই যে দেখেন ওই আইডি দিয়ে আবার আমি হাই মেসেজ করছিলাম। তো এখন এই দেখেন এই মেসেজটা আমি কিন্তু সিন করছি, এই যে এখানে দেখা যাইতেছে আমি সিন করছি। তো এই মেসেজটা সিন করছি, কিন্তু এখন এই মেসেজটা আমি আমার আপনি আনসিন করে রাখবো, মানে আনরিড করে রাখবো, যাতে কেউ না বুঝতে পারে যে মেসেজটা আমি দেখছি বা সিন করছি। এটা করার জন্য আপনি যেই মেসেজটা আনরিড করতে চান ওই মেসেজটার উপরে মানে ওর আইডিটার উপরে জাস্ট ক্লিক করে ধরে রাখবেন একটু, মানে একটু ধরে রাখার পরে এই যে এই অপশনগুলো আসবে। তো এখানে দেখেন মার্ক অ্যাজ আনরিড লেখা আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পর সাথে সাথে দেখেন এই যে এটা মেসেজটা আবার নতুন করে চলে আসছে, এবং যে মানে মেসেজ সিন করার আগে যেই ফিচারটা যেই অবস্থায় থাকে এই অবস্থায় আছে। দেখেন এই যে কালো হয়ে আছে যে আমি দেখি নাই। তারপরে এই দেখেন এই Messenger এ ওয়ান মেসেজ চলে আসছে, আগে কিন্তু ওয়ান মেসেজ ছিল না। তারপর আবার যদি আমি এই যে আমার এই ফ্রেন্ডের মেসেজটাও যদি আমি আনরিড করতে চাই যে, তাহলে এখানে ক্লিক করে আবার এই যে এখানে ক্লিক করলে এই যে দেখেন Messenger এ দুইটা চলে আসছে, এবং এই মেসেজটাও আমি দেখি নাই, এই ফিচারে এই অবস্থায় চলে আসছে।
তো ফ্রেন্ডস, এটা খুব সহজ এবং গুরুত্বপূর্ণ টিপস, কারণ অনেকেই চান যে তার মেসেজগুলো কেউ পাঠালে অবশ্যই মেসেজটা দেখতে চান, কিন্তু সে যে না বুঝতে পারে যে মেসেজটা দেখছেন, এটা অনেকেই চান। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের মাঝে টিপসটা শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।